যে কোন আপনি পড়বেন যদি আপনি পড়তে পারেন একচল্লিশ বার আর মনের ভেতরে যদি আপনার সঠিক তামান্না এবং বিশ্বাস যদি থাকে কোটি কোটি টাকার যদি আপনি ঋণের মধ্যে থাকেন ইনশাল্লাহ আল্লাপাক আপনাকে পরিত্রাণ দিবে দিবে তো আল্লাহ পাক তো আমাকে আপনাকে হেফাজত করবে আমরা তো ভুলের কেউ নয় আমাদের চলাফেরা ওঠা বসা ব্যবসা বিজনেস করতে গিয়ে অনেক সময় আমরা ভুল করে ফেলি আমাদের আইডিয়ার বাইরে চলে যায় আমরা মনে করি ব্যবসা ক্ষেত্রে যদি এত টাকা ইনভেস্ট করি তাহলে মনে হয় যে আমি লাভবান হতে পারবো কিন্তু আপনার আয়াতের চাইতে আপনি লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করলেন এবং বেশি টাকা আপনি সেখানে ইনভেস্ট করার কারণে কোনো কারণে আপনার ব্যবসায় লস হলো আপনি সেখানে পারলেন না তো এই ধরনের ভুল আমাদের হবে আমরা মানুষ আমাদের কাছে তো রহি আসে না আমরা নিজে নিজে ব্রেন খাটে চলতে হয় তো সেই জায়গা থেকে যদি আল্লাহর কাছে আপনি সেইভাবে যদি পরিত্রাণ চান আর ঋণ থেকে মুক্তি চান তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবেন প্রোটেক্ট করবেন এবং সেই ঋণ থেকে আমাদেরকে উদ্ধার করবেন কারণ মালিক কখনো ফিরিয়ে দিবে না মানুষের কাছে যান বিরক্তি হতে পারে মানুষের কাছে যান আপনাকে ধমক দিতে পারে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে উদ্ধার করবে আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি আমল করেন ইনশাল্লাহ কোটি টাকার মধ্যে থাকলে বিপদে থাকলে থাকলে উৎকণ্ঠার মধ্যে থাকলে পেরেশানের মধ্যে যদি আপনি থাকি অবশ্যই আল্লাহ রবুল্লাহ আলম আমাদেরকে হেফাজত করবে করবেনি তবে আমলের মধ্যে ভুল করা যাবে না খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন ঋণ এমন একটি জিনিস যে মানুষকে শান্তিতে থাকতে দেয় না ডিপ্রেশনে ফেলে দেয় খাবার রুচি নষ্ট করে ফেলে দেয় আপনার সামনে হাজারো আইটেমের খাবার দাবার আছে কিন্তু আপনাকে ভালো লাগবে না যদি ঋণের বোঝা আমার আপনার মাথায় থাকে এই জন্য খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন ঋণ থাকলে মানুষের ঘুম কেড়ে নেয় হাজারো মানুষের সাথে অপমান করে এই ধরনের যদি কারোর মধ্যে সমস্যা থেকে থাকে ইনশাআল্লাহ এই কোরআনের আমলটা আপনি করেন কাঙ্ক্ষিত আমল পৃথিবীর মধ্যে একটা নির্ভেজাল ফরবানিল মুক্ত একটি কিতাব কোরআনুল কারিম সেখান থেকে আমি প্রেসক্রিপশন করছি সেখান থেকে চিকিৎসা দিচ্ছি ইনশাল্লাহ আমল করলে যথাযথ আমি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবো এশান নামাজের পরে করলে আমলটা বেশি ভালো হয় যদি কোনো কারণে এশান নামাজের পরে না পারেন তাহলে অবশ্যই আপনি অন্য নামাজের পরে করবেন দোয়াটি হচ্ছে এই আয়টি হচ্ছে আল্লাহ আল্লাহ নুরুসামা ওয়াতি ওয়াল আর্থ আল্লাহ নুরুসামা ওয়াতি ওয়াল আর্থ এটা এসার পরে নামাজের পরে বার পড়বেন আর মনে মনে বিনয়ের সাথে নম্র তার সাথে আল্লাহর কাছে বলবেন যে মালিক আমাকে অবশ্যই মুক্ত করো তুমি আমার সম্মান ইজ্জত রক্ষা করো মানুষের সামনে ব্যাজ্জিত করোনা লাঞ্ছিত করো না অপমানিত না যদি কাঙ্ক্ষিত ভাবে আপনি নতুন